Hello everyone, good morning.
Hello everyone, আজকে চার দিন।
আজকে চার দিন সকালে উঠে, এখন সকাল সাতটা বাজে, এখন যাচ্ছি আমি ডক্টরের অফিসে। পুরো অন্ধকার মেঘলা, তার মধ্যেই বেরিয়েছি আমরা।
বাড়ি থেকে তো বেরোলাম ডাক্তার দেখাতে যাব বলে, অ্যাবিকে তাই বলেই সকালে ঘুম থেকে উঠিয়েছি, কাল রাতেই বলে রেখেছিলাম, কিন্তু এখন ম্যাপে তো দেখা যাচ্ছে আমরা যাচ্ছি সাত ঘন্টা আটত্রিশ মিনিটের একটা ডিস্টেন্সে। অ্যাবি এখনও জানে না, অ্যাবি সামনেই বার্থডে আসছে, তার জন্য ওকে একটা সারপ্রাইজ দেবো বলেই আমরা একটা ট্রিপের প্ল্যান করেছি। এখন দেখা যাক অ্যাবি কতক্ষণে বুঝতে পারে যে আমরা আদৌ ডক্টর অফিসে যাচ্ছি না, আমরা অন্য কোথাও যাচ্ছি। গাড়ি করে এরকম একটা লম্বা ট্রিপের প্ল্যান তো হয়েছে, কিন্তু ওয়েদার একটুও ভালো নয়। এই মোটামুটি ওয়েদার প্রেডিকশানে যা দেখাচ্ছে বৃষ্টি, স্নো সবই থাকবে। আমরা মোটামুটি হাইওয়েতেও উঠে গেলাম, কিন্তু অ্যাবি এখনও বুঝতে পারেনি। অ্যাকচুয়ালি এত সকাল তো, এরকম ওয়েদার, সকালে ঘুম থেকে উঠতেই চায় না। কোনো রকমে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি, এখনও ঘুমের ঘোরটাও কাটেনি ওর। বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল, আর এমন অন্ধকার হয়ে আছে মনে হচ্ছে সকাল মনে হয় হবেই না, এইরকমই অন্ধকার, কীরকম একটা সন্ধেবেলার মতনই হয়ে থাকবে।
কি বলছিস?
সাত ঘন্টা লাগবে কেন?
সাত ঘন্টা লাগবে মানে? কিসের জন্য সাত ঘন্টা লাগবে?
লেখা সাত ঘন্টা লাগবে।
ওটা ভুল দেখাচ্ছে। ডক্টর অফিস যেতে কতক্ষণ লাগে?
আর মনে হয় ডক্টর অফিসে যাচ্ছি।
কোথায় যাচ্ছি তাহলে আমরা?
সাত ঘন্টা?
এনি গেস কোথায় যাচ্ছি আমরা? Any guess?
Wait a minute, সাত ঘন্টা হলে তো স্কুল স্কিপ করতে হবে।
স্কুল আমার আগে মনে পড়েছে সাত ঘন্টা হলে তো স্কুল স্কিপ করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
তুমি কি তার জন্য হ্যাপি না আনহ্যাপি?
দুটোই।
দুটোই। আমরা কোথায় যাচ্ছি এনি গেস? হঠাৎ করে ম্যাপের দিকে তাকিয়ে বলছে আমরা কতক্ষণ ট্রাভেল করলাম, হয়ে গেছে না আধ ঘন্টা? কেমব্রিজ ছেড়ে চলে এলাম তো, থার্টি মিনিটস হয়ে গেছে।
হ্যাঁ
থার্টি মিনিটস পরে হঠাৎ করে বলছে এত সময় লাগছে কেন? দিয়ে তারপরে বলছে সাত ঘন্টা দেখাচ্ছে কেন? কোথায় যাচ্ছি আমরা? তিনটে গেস করো কোথায় যাচ্ছি।
অ্যাটলিস্ট বলতে পারবে
বলবো তো অবশ্যই,
কোন জায়গাটা না, মানে মানে একটা নিশ্চয়ই স্পেসিফিক জায়গায় যাচ্ছি, সেইটা সেই
হ্যাঁ সেটা তো বলবো, তুই আগে গেস কর।
স্পেসিফিক জায়গাটা কোন সিটিতে?
আগে শুনি যে তোর গেসটা শুনি।
অলমোস্ট দেড় ঘন্টা হয়ে গেছে। আমরা এবার ঠিক করলাম একটু কফি ব্রেক নেব। আমি আর অমিত সকালবেলা কিছুই খেয়ে বেরোইনি, অনেকটা সকালে বেরিয়েছি তো। অ্যাবিকে ওই আর কি ডক্টরের অফিসে যাওয়ার আগে একটুখানি দুধ বিস্কিট খেয়ে যায়, তার জন্য একটু দুধ বিস্কিট খাইয়ে নিয়ে এসেছি। কিন্তু এবার আমাদের একটু কফি ব্রেক নিতেই হবে।
আমরা ফার্স্ট স্টপ দিয়েছি টিম হর্টন, কফি ব্রেক। অ্যাবি বাবু এখনো বুঝতে পারেনি কোথায় যাচ্ছে। ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
স্কিলস বাড়বে আমার যদি ওয়েট করি।
বলছে ঠিক আছে থাক, ওয়েট করি, আমার পেশেন্স স্কিলটা বাড়াচ্ছি। যখন গেস করে করে আর পাচ্ছে না।
এরকম লং ড্রাইভে বেরোলে পরে অ্যাটলিস্ট আমি সকালবেলার ব্রেকফাস্টটা কিছু একটা বানিয়ে নিয়ে আসি, কিন্তু আজকে আর সেসব সময় পাইনি। আমি ব্রেকফাস্টে নিলাম একটা egg white with spinach egg bite, R Abby নিয়েছে একটা প্লেন ক্রসা, আর অমিত নিয়েছে একটা এগ মাফিন উইথ চিজ।
হয়ে গেল আমাদের এখানে ব্রেকফাস্ট ব্রেক। এবার আমরা আবার প্ল্যান করলাম যে দু ঘন্টা পরে আবার একটা ব্রেক নেব। দু ঘন্টা পর পর ব্রেক নিয়ে নিয়ে যাব। তো ওই ধরে নিচ্ছি আমাদের সাত ঘন্টা যেটা দেখাচ্ছিল সেটা মানে ন ঘন্টা সাড়ে ন ঘন্টা লেগে যাবে। কি অ্যাবি, অ্যাবি বাবু একটা জিনিস অ্যাড করেছে, আমরা কি জুতে যাচ্ছি? আমরা রাত্রিবেলা বাড়ি ফিরে আসছি, মানে ওর মাথায় এখন এসব ঘুরছে।
হ্যাঁ, রাত্রিবেলা তো বাড়ি ফিরে আসতেই হবে।
হ্যাঁ, মানে কখন ফিরে আসছি এইসব।
আমরা দুটোই যদি পৌঁছায় অ্যাটলিস্ট।
হ্যাঁ, এই জায়গাটা দেখে আমি এতক্ষণ পরে বলছি আমরা কি ইউএসএ তে যাচ্ছি? তাহলে যাচ্ছি ইউএসএ তে আমরা। হ্যাঁ, এটা হচ্ছে নায়াগ্রা ফলস এর আশেপাশের জায়গা।
শিওর যে ইউএসএ,
এই জায়গাটা এলে পরে আমি দেখছি সাত ঘন্টা, তার মানে বুঝছে যে এই জায়গা থেকে আমরা ইউএস যাব।
মানে ইউএসএ তে কোথায় যাচ্ছি আমরা?
ইউএসএ কোথায় যাচ্ছি দেখি, চলো কোথায় যাচ্ছি।
তার মানে আমরা ক্রস করবো বর্ডারটা।
হ্যাঁ, বর্ডার ক্রস করবো একটু পরে। হাসিটা দেখো, ঘুরতে যাচ্ছে দেখে হাসি দেখো।
আমরা যত এগোচ্ছি ততই দেখতে পাচ্ছি বৃষ্টি আস্তে আস্তে বাড়ছে, আর এমন কুয়াশা খুব বেশি দূরের কিছু দেখাও যাচ্ছে না। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কানাডার বর্ডার ক্রস করে ইউএসএতে ঢুকে যাব। কানাডা থেকে ইউএসএ যাওয়ার জন্য বর্ডার ক্রস করার জন্য বেশ কয়েকটা ব্রিজ আছে। আমরা এখন যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি সেটা হলো পিস ব্রিজ। সামনেই যে ওই গ্রিন লাইটে ওপেন লেখা আছে ওই লেনগুলো ফলো করেই আমাদেরকে যেতে হবে। সকালবেলা গুগল ম্যাপ আমাদের দেখাচ্ছিল যে এই সময়টাতে এই ব্রিজটার ওপর থেকে গেলে পরেই সব থেকে কম সময় লাগবে ইউএসএতে পৌঁছতে। আর বর্ডারে তো সব সময় একটু না একটু ট্রাফিক থাকেই। লাস্টবার যখন এলাম প্রায় আড়াই ঘন্টা লেগেছিল, তাও তো এখন দেখছি অনেক লাইন কম আছে। বর্ডারটা ক্রস করার সাথে সাথেই প্রথম কাজ হলো এই যে কিলোমিটারে এতক্ষণ দেখছিলাম রাস্তাগুলো, সেগুলোকে চেঞ্জ করে মাইলে করে নিতে হবে, কারণ ইউএসএতে কিলোমিটার ব্যবহার হয় না। দূরত্ব মাপার জন্য ইউনিট হিসেবে মাইল ব্যবহার করা হয়। চেঞ্জ করে এখন দেখাচ্ছে কত মাইল। আর যেহেতু বর্ডারের এখানে একটু দাঁড়াতে হলো, তার জন্য প্রায় টোয়েন্টি ফাইভ মিনিটস মতন অ্যাড হয়ে গেল।
এই আমরা পৌঁছে গেলাম ইউএসএতে। কানাডা, ইউএস সব জায়গায় একই ওয়েদার, এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে। বর্ডার ক্রস করেই আমরা ইউএসএ নিউ ইয়র্ক স্টেটে চলে এসেছি। এবার আমরা বেশ কয়েকটা স্টেট আজকে একটা একটা করে পার হব। ওই যে ডান দিকের বোর্ডে লেখাও আছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক অনেক বড় স্টেট। এখন আমরা নিউ ইয়র্কের আপস্টেট এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। এতক্ষণ তো ছিল বৃষ্টি, এবার দেখতে পাচ্ছি স্নোফল। এখন যদিও স্নো হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে আগে স্নো হয়েছে, চারিদিকটা সাদা হয়ে আছে। আর গুগল ম্যাপে কিছুক্ষণ পরপরই আমাদের দেখাচ্ছে যে সামনে কোনো স্নো স্টর্মের অ্যালার্ট আছে, কোনো এরিয়ার মধ্যে দিয়ে আমরা যখন যাব তখন সেখানে হেভি স্নোফল হবে। আর আমরা যে ব্রিজটা ক্রস করে এলাম, পিস ব্রিজ, সেই ব্রিজটা ক্রস করে বেশ কয়েক কিলোমিটার যাওয়ার পরে তারপরে নিউ ইয়র্কের দোকানপাট দেখতে পাওয়া যায়। এই রাস্তাটা একটা ইন্টারনাল রাস্তা, এর আগেও একবার হয়েছে, তাই দু ঘন্টা হয়ে গেলেও আমরা এখন আপাতত কোনো দোকানপাট দেখতে পাচ্ছি না। আরও কিছুটা এগিয়ে যাই, তারপরে যখন দোকানপাট দেখতে পাবো তখন কোথাও একটা লাঞ্চ করে নেব।
বারোটা বেজে গেছে, আমরা লাঞ্চ ব্রেক নিয়েছি। লাঞ্চে খাবো সাবওয়ে, মানে একটা জায়গায় দাঁড়িয়েছি, সেখানে অনেকগুলো বার্গারের শপ, তারপরে সাবওয়ে এরকম রয়েছে। তো ঠিক করলাম সাবওয়ে খেয়ে নেবো। এখনো আমাদের চার সাড়ে চার ঘন্টা যেতে হবে, এখন বারোটা বাজে দুপুর। আজকের লাঞ্চ হ্যাবি বাবুর পছন্দের Subway, Italian herb and garlic bread আর তার সাথে চিকেন। সাড়ে বারোটা বেজেছে, আমাদের লাঞ্চ হয়ে গেছে। এখন আমাদের দেখাচ্ছে four hour forty six minutes, তাই তো? হ্যাঁ, ও না, four hours twenty three minutes. পৌঁছবো চারটে ছেচল্লিশে। তো মাঝখানে আবার তো দাঁড়াতেই হবে, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা তো টানা গাড়ি চালাবে না। আর গাড়িতেও মোটামুটি গ্যাসও হাফ হয়ে গেছিলো, সেটাও রিফিল করে নিল। ওই হয়তো দেড় দু ঘন্টা পরে আবার একটা কফি ব্রেক দিতে হবে, কারণ ওই বিকেলের দিকে একটু ঘুম ঘুম পাবে হয়তো। তো তারপরে আবার চেষ্টা করা হবে যে একবারে টানা দু আড়াই ঘন্টা চলে যেতে। এবার ও ঘুমিয়ে নাও এখন একটু।
না, ঘুমিয়েছি,
ও ঘুমিয়েছে এই দশ পনেরো মিনিট একটু এরকম করে ঝিমিয়েছে, বলছে সেটাই এক ঘন্টা, আমার এক ঘন্টা ঘুমের মতো নাকি, আর এখন আর ও ঘুমোবে না।
সেটাই এক ঘন্টা হয়ে গেছে।
আমরা যত এগোচ্ছি ততই দেখতে পাচ্ছি দুপাশটা পুরো সাদা হয়ে আছে, তবে স্নোফল সেরকমভাবে এখনও অবধি পাইনি। হালকা একটু স্নোফল হচ্ছে মনে হচ্ছে, কিন্তু এতই কম যে বৃষ্টি না স্নো ভালো করে বোঝাও যাচ্ছে না। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম পেনসিলভেনিয়া স্টেটে। প্রথমে নিউ ইয়র্ক আর তারপরে হচ্ছে পেনসিলভেনিয়া। সামনে ডান দিকে লেখাও আছে welcome to Pennsylvania. আমরা যত এগোচ্ছি ততই দেখতে পাচ্ছি চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে।
এতক্ষণ তো তাও বৃষ্টি ছিল আর স্নো দেখতে পাচ্ছিলাম, এবার মোটামুটি দেখতে পাচ্ছি সামনে স্নোফল হয়েই যাচ্ছে। আমরা কাল অফিসের পরে ভেবেছিলাম যে একবার অফিসের পরেই স্টার্ট করব। তারপরে আবার ভাবলাম এই শীতকাল স্নো ওয়েদার তো যখন তখন খারাপ হয়ে যায়, সকালবেলাই বেরোবো পরের দিন। ভালোই হয়েছে আজ সকালবেলা বেরিয়েছি, দিনের বেলায় মানে দিনের আলোর মধ্যেই আমরা পৌঁছে যাব। না হলে না এই স্নোর মধ্যে অন্ধকারে গাড়ি চালাতে ভীষণ অসুবিধা। দুপুরে লাঞ্চের পরে আমরা আর কোথাও ব্রেক নিইনি, অলমোস্ট তিন ঘন্টা হতে চলল। এই এইরকম স্নোফল হচ্ছে দেখে ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যাওয়া যায়, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের একটা ব্রেক নিতেই হবে। যদিও কারো সেরকম কিছু খিদে টিদে পাইনি, কিন্তু অ্যাবিও বলছে যে এখন একটা স্টপ দেবে। আমরা ভাবলাম ঠিক আছে, সামনে যে রেস্ট এরিয়াটা আছে সেখানে চলে যাই, ওখানে একটুখানি দাঁড়াই, হাঁটাচলা করি, তারপরে আবার গাড়িতে এসে বসবো। এই রেস্ট এরিয়াতে কোনো খাবারের দোকানপাট নেই, রেস্টুরেন্ট নেই, কিন্তু ওই শুধুমাত্র রেস্টরুমেরই ব্যবস্থা রয়েছে। ইউএস আর কানাডা দুটো জায়গাতেই হাইওয়েতে কিছুক্ষণ পর পরই এরকম রেস্ট এরিয়া থাকে, আর মোটামুটি ডিরেকশান দেওয়াই থাকে, মানে কত কিলোমিটার বা কত মাইল পরে নেক্সট রেস্ট এরিয়াটা পাওয়া যাবে। লাঞ্চের পর অ্যাবিকে অনেকবার বললাম গাড়িতে একটুখানি ঘুমিয়ে নে, কিছুতেই শুনলো না, বললো না আমার ঘুম পাচ্ছে না। ও তো এখনও জানে না পুরো ট্রিপের প্ল্যানটা, সেজন্য এখন ওর মাথার মধ্যে ওগুলোই ঘুরছে। ও শুধু জানে ইউএসএতে এসেছে, কিন্তু এরপরে আর কি কি প্ল্যান আছে সেগুলো এখনও অবধি ওকে বলা হয়নি। রেস্ট এরিয়াতে বেশ কিছু ভেন্ডিং মেশিন রয়েছে, মানে দোকানদার নেই, কিন্তু কিছু খাবার দাবারের টুকটাক জিনিসপত্র রয়েছে। ওই ভেন্ডিং মেশিনে নিজেদেরকেই কার্ড দিয়ে বা টাকা পয়সা দিয়ে খাবারগুলো নিয়ে নিতে হবে। ওখানে তো চা কফি কিছু পাওয়া গেল না। আমরা যখন সাবওয়েতে গিয়েছিলাম তখন স্যান্ডউইচের সাথে একটা চিপসের প্যাকেটও নিয়েছিলাম, একটা কম্বো নিয়েছিলাম, তার মধ্যেই ছিল। তো সেই চিপসগুলো গাড়িতেই ছিল, এক এক করে এখন বের করে চিপস খাওয়া হচ্ছে। এখনও আমাদের পৌঁছতে এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট মতন লাগবে। এবার বুঝতে পারলাম গুগল ম্যাপ সেই সকাল থেকে কেন দেখাচ্ছে যে তোমরা যে রাউটে যাচ্ছ সেখানে স্নোস্টর্ম অ্যালার্ট আছে। এই এরিয়াটাতে প্রচণ্ড স্নো হয়েছে, চারিদিকে গাছপালা সাদা হয়ে গেছে। আমরা কানাডা স্নো বেল্ট এরিয়াতে থাকি। আমাদের এরিয়াতে টরন্টো বা আশপাশের জায়গার থেকে একটু বেশি স্নো হয়। আমাদের কিন্তু এখনও স্নোফল স্টার্ট হয়নি, কিন্তু এখানে পেনসিলভেনিয়াতে দেখছি অসম্ভব স্নো হয়েছে, চারিদিকে সাদা হয়ে আছে।
অ্যাবির যেদিনকে বার্থডে, সামনে যে বার্থডে আসছে সেদিনকেও দেখাচ্ছে স্নোর প্রেডিকশান আছে। মনে হচ্ছে ওই দিনকেই আমাদের কানাডাতে ফার্স্ট স্নোফলটা হবে। তবে টেম্পারেচার এক দুই হওয়াতে রাস্তায় খুব বেশি স্নো জমা হয়নি, রাস্তাঘাট মোটামুটি ক্লিনই আছে। তবে যেহেতু আমরা হাইওয়ের উপর থেকে যাচ্ছি, আর হাইওয়েতে না উইন্টার মেনটেনেন্সটা খুবই ভালো থাকে, সব সময় হাইওয়েগুলো ক্লিন করতে থাকে। রাস্তায় বেশ কয়েকটা ট্রাক আছে যেগুলো অনবরত স্নোকে মেল্ট করার জন্য যে সল্ট হয় সেই সল্টগুলোকে ছেটাচ্ছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পেনসিলভেনিয়া ক্রস করে নিউ জার্সিতে ঢুকবো। সামনে সাইনবোর্ডে লেখাও ছিল নিউ জার্সি। গুগল ম্যাপ দেখাচ্ছে আমরা এই আর থার্টি ফাইভ মিনিটসের মধ্যেই পৌঁছে যাব। ওই যে সামনে যে ট্রাকটা যাচ্ছে ওখান থেকে স্নো সল্ট ছেটাতে ছেটাতেই যাচ্ছে, যাতে হাইওয়েতে স্নো জমা না হয়। এই স্নো সল্ট স্নোগুলোকে জমা হতে দেয় না, মেল্ট করে জল হয়ে যায়। না হলে আবার মাইনাস টেম্পারেচার থাকলে পরে ওই স্নোগুলোই আইস হয়ে যাবে, যখন গাড়ি চালানোর জন্য খুবই ডেঞ্জারাস হয়।
পৌঁছে গেছি আমরা নিউ জার্সি। আমাদের পুরো নিউ জার্সি welcome করেছে স্নো দিয়ে, এই এখনো স্নো পড়ছে। আর এই যেহেতু চেনা জায়গা, আমরা যেখানে আগে থাকতাম সেখানেই হোটেলটা নিয়েছি আমরা। তো ওখান থেকে ফিফটিন মিনিটস দূরে একটা মল আছে, আমরা সোজা ওই মলেই এলাম। যদি পারি এখান থেকেই ডিনার টিনার করে চলে যাবো, কারণ এখন সাড়ে পাঁচটা বাজে, ওই সাড়ে সাতটা আটটার মধ্যে হোটেল পৌঁছে যাব। বাবু বাবুর পছন্দের জায়গায় চলে এসছে টার্গেট। টার্গেটে প্রচুর ভালো খেলনা পাওয়া যায়। ইভেন ওদের স্কুলেও এরকম, মানে অ্যাবির মতনই এরকম অনেক বন্ধু আছে যারা মানে ইউএস থেকে মুভ করেছে কানাডাতে, তারা একই ক্লাসে পড়ে, সবার একই গল্প, টার্গেটে খুব ভালো টয় পাওয়া যায়। দিয়ে এই যে এসেই সঙ্গে সঙ্গে প্রথমে ঢুকেছি টয় শপে, টার্গেটে ঢুকেছি। টার্গেটে সবই পাওয়া যায়, জামা কাপড় পাওয়া যায়, সবই পাওয়া যায়, কিন্তু টয়ও পাওয়া যায়। যে এখন খুঁজবে টয়।
টার্গেট ঘোরা হয়ে গেছে, তারপরে এবার আমরা চলে এসেছি আরও বেশ কয়েকটা চেনা দোকান আছে, সেগুলোতে ঘুরবো। এদিকে স্নোফল বেড়েই চলেছে। এই মলটা একদম আমরা যখন নিউ জার্সিতে প্রথম এসেছি, অ্যাবি বর্ন হওয়ার আগে, তখন তো দুজনে মিলে প্রত্যেক স্যাটারডে সানডেতে চলে আসতাম। সদ্য সদ্য তখন ইউএসএ আসলে যা হয়, প্রচুর কেনাকাটা লিস্ট, প্রায় দিনই উইকেন্ড হওয়া মানেই হচ্ছে আমরা এই রকওয়ে মলে চলে এসেছি। এই মলে কোন শপ কোথায় আছে, কোন রেস্টুরেন্ট আছে, মোটামুটি কোন রেস্টুরেন্টে ভালো ভালো খাবার দাবার পাওয়া যায়, এগুলো সবই প্রায় মুখস্থ হয়ে গিয়েছিল। এখান থেকে পনেরো মিনিট ডিস্টেন্সেই আমরা থাকতাম। বেশ কিছু বন্ধুবান্ধব এখনও ওখানে আছে। ফোন করা হয়েছে বন্ধুদেরকে, ওরা আসবে বলেছে, তাই একটু দেখা হবে এখানে, একটু আড্ডা হবে, তারপরে হোটেল চলে যাব।
মলের ফুড কোর্টটাতে একবার ঘুরতে এলাম। সেই দুপুরে লাঞ্চ করার পরে তো আর সেরকম করে কিছু খাওয়া দাওয়া হয়নি, একটু টুকটাক কিছু খাবার দাবার কিনবো। চোখে পড়লো পপায়েস। ওই দু হাজার বারো তেরোতে যখন আসতাম এখানে, আরও অন্যান্য বন্ধুরাও আসতো, সবাই মিলে মোটামুটি প্রত্যেক উইকেন্ডেই এই সব ভাজাভুজি পপায়েস থেকে কিনে খেতাম। এখন ভাবলে অবাক লাগে কি করে এরকম এভরি উইকেন্ডে এত ভাজাভুজি খেতাম।
সারাদিন তো বৃষ্টি আর স্নো দেখতে দেখতে এসেছি, এবার একটু মলে কিছুক্ষণ ঘুরবো। কয়েকটা চেনা চেনা দোকান আছে যেগুলোতে আগে কেনাকাটা করতাম, সেগুলোতে ঘুরবো, দিয়ে তারপরে বাড়ি চলে বাড়ি যাবো বলছি, না না বাড়ি যাবো না, দিয়ে তারপরে হোটেল যেটা বুক করেছি সেখানে চলে যাবো। নটা বেজে গেছে, শপিং কমপ্লিট হয়ে গেছে, মল বন্ধ হয়ে গেছে। এবার একটু এখানেই খাওয়া দাওয়া করবো। সেটাও আমাদের একটা ফেভারিট রেস্টুরেন্ট চিপোটলে, ওখানে একটা মেক্সিকান খাবার পাওয়া যায়, ওটা খাবো, দিয়ে তারপরে হোটেলে যাবো। প্রথমে ভেবেছিলাম খাবারটা নিয়ে যাবো, তারপর ভাবলাম না না এখানে খেয়েটেই একবারে চলে যাই, গিয়ে ঘুমিয়ে পড়বো, আর কোনো কাজ থাকবে না। এই যে শপিং হয়েছে, আমার খুব পছন্দের দোকান জেসি পেনি, যেটা কানাডাতে নেই, সেখান থেকে কিছু শপিং করেছি। হ্যাঁ, সোয়েটার নিয়েছি অফিসে পরার জন্য।
আমাদের জন্য রেডি হচ্ছে চিপোটলে রাইস বোল। এখানে অনেক রকম অপশান আছে, আমরা যা যা বলবো অ্যাড করতে তাই অ্যাড করে দিয়ে এই বোলটা বানিয়ে দেবে। প্রথমে চিকেন নিলাম, রাইস নিলাম, বেল পেপার নিলাম, রাইস, চিকেন, ব্ল্যাক বিনস, এই তিনটে হচ্ছে মেন আইটেম। এবার যা যা খুশি অপশানাল আমি নিতে পারি। তো আমরা একটু ওই টমেটো সালসা নিলাম, কর্ন নিলাম, লেটুস নিলাম। এটা একটা মেক্সিকান রাইস বোল, খুব কালারফুল দেখতে হয়। কানাডাতেও চিপোটলে রেস্টুরেন্ট আছে, তবে বাড়ির খুব কাছাকাছি সেরকম একটা নেই। এখন বাজে পৌনে দশটা, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যে সেই সকাল সাতটার সময় বেরিয়েছি, তখন থেকে যে বৃষ্টি স্নো হয়ে যাচ্ছে, এক মিনিটের জন্য স্টপ হয়নি। আমরা পনেরো মিনিটের মধ্যেই হোটেল পৌঁছে গেছি। কালকে সারাদিন অ্যাবিবাবুর জন্য বেশ কয়েকটা সারপ্রাইজ আছে। আর আমরা যেখানে হোটেল নিয়েছি সেখানেই আগে অমিতের অফিস ছিল, সেই জন্যই আমাদের এই জায়গাটা মানে এই লোকেশানটা চুজ করতে সুবিধা হয়েছে। হোটেলের সাথেই একটা মেক্সিকান রেস্টুরেন্টও রয়েছে। আমরা যদি একান্তই কোথাও ডিনার করতে না পারতাম তাহলে হয়তো এখানে এসেই ডিনার করে নিতাম। আমরা যে শহরে হোটেলটা নিয়েছি সেই শহরের নাম হচ্ছে পার্সিপেনি। ইউএসএতে এখনও মোটামুটি সব জায়গাতেই ফল ডেকোরেশন রয়েছে। এই যে পাম্পকিন দিয়ে সাজিয়ে রেখেছে, কারণ ইউএসএতে এখনও অবধি thanks giving হয়নি। আমাদের তো অক্টোবর মাসেই thanks giving হয়ে গেছে, হ্যালোউইন হয়ে গেছে। এখানে thanks giving হচ্ছে কামিং উইকেন্ডে। আর মোটামুটি thanks giving অবধি এই ফল ডেকোরেশনগুলো থাকে, আর তারপরেই শুরু হয়ে যায় ক্রিসমাস ডেকোরেশন। আমরা রুম কি পেয়ে গেছি। আমাদের লাগেজ একদমই সেরকম কিছু হয়নি, শুধু একটা সুটকেস রয়েছে আর আমার একটা হ্যান্ড ব্যাগ রয়েছে। আমরা আজকে আছি হোটেল হলিডে ইনে। রুমে ঢুকেই প্রথমেই একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে নিলাম।
রুমে একটা পেন আর একটা রাইটিং প্যাড রাখা থাকে। অ্যাবি মোটামুটি হোটেল রুমে ঢুকেই যদি পছন্দ হয় তাহলেই রিভিউ লেখা শুরু করে। ওই যে এখনই লিখতে বসে গেছে, ওর খুব পছন্দ হয়েছে রুম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। অ্যাবিবাবুর জন্য রয়েছে অনেক অনেক সারপ্রাইজ। টাটা!